নমস্কার বন্ধুরা, সবাইকে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকে আমি শুরু করলাম তোমার আমার সবার প্রিয় পাটিসাপটা রেসিপি নিয়ে। যতই ভাবি সারা বছর যে কোনো দিন পিঠে বানিয়ে খাবো, কিন্তু শীতকালে আর এই পৌষ সংক্রান্তির দিনগুলোতে পিঠে না খেলে ঠিক মজা হয় না। এই সময়ের যে আনন্দটা, সেই কিন্তু সারা বছরের সময়ের আনন্দটার সঙ্গে এক করা কিছুতেই যায় না। তাই অনেক রকম পিঠের সঙ্গে আজকে আমি পাটিসাপটাও বানানো শুরু করে দিয়েছি। চালটা ভিজিয়ে দিয়েছি 3-4 ঘন্টা আগে, যেটা আমি দিয়েছি আতপ চাল। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সুজি কিংবা রেগুলার ইউজের চালও ভিজিয়ে দিতে পারো। তারপরে চালটা খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম মিহি পেস্ট হয়েছে। এবারে উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। আস্তে আস্তে নাড়াচাড়া করে ব্যাটারটা বানাতে হবে। তার আগে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী নুন। আমি এখানে 2 কাপ দুধ দিয়েছি। তোমরা চাইলে পুরো যে জলটা দিলাম সম্পূর্ণ দুধের ওপরেই পাটিসাপটা বানিয়ে নিতে পারো, তাতে করে খেতে অনেকটাই বেশি সুন্দর হয়। আর আমি যে 2 কাপ দুধ দিয়েছি সেটা ভিডিওতে আসেনি বা কোনো কারণেই শ্যুট হয়নি, তার জন্য আমি দুঃখিত। খুব ভালো করে দুধ আর জল দিয়ে ব্যাটারটা গুলে নিচ্ছি। আর দেখো সুন্দরভাবে গোলাও হয়ে গেছে। এবারে গুড়টা গালিয়ে নিতে হবে। পাটিসাপটার জন্য যে পুরটা বানাবো তাতে গুড়ের ব্যবহার করব। এই জন্য গুড়ের পাটালি জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে কড়ায় জল দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে একদম গালিয়ে নিয়েছি। দেখো গুড়টা পুরো গলে গেছে। গুড়টা অন্য বাটিতে রেখে দেব। তারপরে নারকেল কুড়িয়ে রেখে দিয়েছিলাম, হাফ মারা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম, সেটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। আর একটু খেয়াল রাখবো যে আমি যেহেতু গুঁড়ো দেবো এখানে, সেই জন্য চিনিটা হাফ দেবো, গুড়টা হাফ দেবো, সেই অনুযায়ী মিষ্টিটা চেক করে নিয়ে তোমাদের দিতে হবে। এখন দিয়ে দিলাম লিকুইড দুধ। একটু লিকুইড দুধটা দিয়ে সেটাও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আবার দিয়ে দিচ্ছি লিকুইড গুড়। সব কিছু একসঙ্গে দেওয়া খুব ভালো করে হয়ে গেছে। দিয়ে এবারে নাড়াচাড়া করে গুড় এখানে বানিয়ে নিতে হবে। তবে এখনও এর মধ্যে আমি দেব আমুল দুধ, 2 চামচ ভরে ভরে আমুল দুধ এখানে আমি দিয়ে দেব। টেস্টটা অনেকটাই বেশি ভালো লাগে আমুল দুধ দিলে, সেই জন্য আমি আমুল দুধটা দিচ্ছি। আর তোমরা চাইলে লিকুইড দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আমুল দুধটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আগে থেকে গোবিন্দভোগ চালের গুঁড়ি আমি রেডি করে রেখেছি এখানে দেবো বলে। যে চামচের মাপ করে আমুল দুধ দিলাম ওই চামচের মাপ করে 2 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি এখানে। সব কিছু একসঙ্গে নারকেলের সঙ্গে মিশে যাওয়ার পরে ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। সবচেয়ে বড় কথা, যখনই পাটিসাপটা পুরটা রেডি করতে করতে দারুণ একটা গন্ধ ছেড়েছে, যা রান্নাঘরটা মম করছে। তো সত্যিই মনে হচ্ছে আজকে পাটিসাপটাটা দুর্দান্ত হতে চলেছে।
পুর কিন্তু পাক করা রেডি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আবারও পুরের সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব ভালো খেতে হবে। এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পাটিসাপটার পুরের জন্য অনেকেই অনেক রকমভাবে নিজেদের পছন্দ মতো করে বানিয়ে নিতে পারে। এখানে কোনো নিয়ম নেই যে এটা দিয়েই খেতে হবে। শুধু ক্ষীর দিয়েও বানালেও দুর্দান্ত খেতে হয়, আর শুধু নারকেল আর গুড় দিয়ে বানালেও তো সেটাও খেতে ভালো হয়। তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প তেল একটু ব্রাশ করে নিয়েছিলাম। এবারে দিয়ে দিচ্ছি ব্যাটার। ব্যাটারটা আমি 1.5 চামচের মতোই দিয়েছি হাতা দিয়ে। হাতার উল্টো দিক দিয়ে একটু গোল করে নিয়েছি। তারপরে যখন উপরের দিকটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, ঠিক সেই সময় ওই যে নারকেলের পুরটা হাতের সাহায্যে একটু লম্বা করে নিয়েছিলাম যাতে দিতে সুবিধা হয়। এবারে আস্তে আস্তে রোলের মতো করে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। সাদা তেল কিংবা ঘি দিয়ে একটু ভেজে নিলে খেতে আরও ভালো হয়। আমি এটা ঘি দিয়ে ভাজলাম না, এটা শুধুই উল্টে পাল্টে নিয়ে তুলে রাখলাম। এবারে পরে যেগুলো করব সব কিন্তু ঘি দিয়েই করব, কারণ সবাই তো খায় না, সেই কথা ভেবেই করতে হচ্ছে। পাটিসাপটার জন্য আবারও একটা ব্যাটার দিয়ে দিলাম, ঠিক একইভাবে গোল করে নিয়েছি। তারপরে যখনই 2 মিনিটের মতো হবে, দেখবে উপর দিকটা আস্তে আস্তে শুকনো হয়ে আসছে, সেই সময় এই নারকেলের পুরটা দিয়ে খুন্তির সাহায্যে আস্তে আস্তে গোল গোল করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেব একটু গালিয়ে রাখা ঘি। অল্প করেই দিতে হবে, বেশি দেওয়ার দরকার নেই। অল্প অল্প করে দিয়ে একটু এদিক ওদিক করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাতে সেন্টটা খুব ভালো হয় আর খাবার সময় খুব ভালো লাগে। সেই জন্যই আমি দিয়েছি। তোমরা এমনি সাদা তেলে বা না ভেজেও তুলে নিতে পারো। আজকে আমি যেভাবে পাটিসাপটার পুরটা বানালাম, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে, কারণ তোমাদের কমেন্ট পড়তে সত্যিই আমার খুব ভালো লাগে। আর এইটুকু উৎসাহ তো আসে যে হ্যাঁ রান্না করব, আবার ভিডিও করব, এডিট করব, রান্না ছাড়বো। আর কেউ না দেখুক, তোমরা তো দেখো আমার বন্ধুরা। এক এক করে প্রত্যেকটা পাটিসাপটাই আমি সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর একই ভিডিও সবসময় দেখতে ভালোও লাগবে না। সেই জন্য আমি ভিডিওটা যতটা ছোট করা যায় সেটাই চেষ্টা করেছি। আর পাটিসাপটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্লেটের মধ্যে সাজানো হয়ে গেছে। একটা ভেঙে আমি দেখিয়েও দিচ্ছি কত সুন্দর পুড়ে ঠাসা হয়েছে পাটিসাপটাগুলো। আমার রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবে, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করার রিকোয়েস্ট রইল। যে পার্বণ পৌষ সংক্রান্তি আর মকর সংক্রান্তি যাই বলো না কেন, আমাদের একটা বাঙালির আবেগ কাজ করে, তাই না? আজকের মতো আসছি, সবাই খুব ভালো থাকবে আর ভালো ভালো পিঠে বানিয়ে খাবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।